আগে মা চাচিরা বলতো, মাগো তেঁতুল গাছে যত পাতা শ্বশুর বাড়িতে তত কথা। আগে এই কথাগুলোর মানে না বুঝলেও এখন খুব ভালো করেই বুঝি মা চাচিরা কেন এই কথাগুলো বলতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এই কথাগুলো বললাম কেন সেটা আমি একটু ক্লিয়ার করছি পরবর্তীতে। আগে বলে নেই কী কী রান্না হচ্ছে আজকে। আজকে রান্না করছি হচ্ছে দেশি মুরগির মাংস। যেহেতু আমার ছেলে মুরগির মাংসটা খুব বেশি পছন্দ করে, সেই জন্য আসলে ভুনা মুরগির মাংস করব। সাথে থাকছে আলু। আলুটা না দিলে কিন্তু আমার ভালো লাগে না, কারণ হচ্ছে আমি মাংস খাই আর না খাই আলুটাকে খুব বেশি পছন্দ করি। এখানে আমি প্রথমে পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়েছি, বেরেস্তা করার প্রয়োজন নেই আসলে। আর সাথে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি। আমার রেসিপিগুলোর যদি আপনার মশলার পরিমাণগুলো যদি জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর যে কথাগুলো বলছিলাম যে আমি মুরগির মাংসটাকে প্রথমে ভেজে রান্না করলে দেখেছি অনেক বেশি টেস্ট ভালো আসে, সেই জন্য না একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যারা এভাবে রান্না করেন না, মুরগির মাংসটাকে কষিয়ে রান্না করতে পছন্দ করে, তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, কারণ দেশি মুরগিটা নর্মালি এমনিতেই ভালো লাগে। পাকিস্তানি হলে সেটা অন্য কথা, সোনালি মুরগি যেগুলো থাকে সেগুলো অন্য কথা। তো যাই হোক, এখানে আমি মুরগিটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, আলুটাকেও দিয়ে ভেজে নিয়েছি। তারপর হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি, রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, আদা বাটা, আর এদিকে যাচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এগুলো তো নর্মাল মশলা, এগুলো তো ব্যবহার করতেই হবে। আমি কখনোই না এগুলোতে গোলমরিচ অথবা লবঙ্গ ব্যবহার করি না, কারণ এগুলো অনেক বেশি ফ্লেভারফুল হয়ে যায়, সেই জন্য আসলে এগুলো ব্যবহার করি না আমি। যারা যারা করেন তারা অবশ্যই এইভাবে করে দেখতে পারেন, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন আমার এই রেসিপিটা ফলো করে, তাহলে আশা করি যে খুব ভালো একটা টেস্ট পাবেন। মাঝে মাঝে কিন্তু বিভিন্ন রকম টেস্ট করে দেখতে হয় খাবার, কারণ আপনি যেভাবে রান্না করেন একঘেয়েমি খাবার খান, তার থেকে একটু যদি গণ্ডি পেরিয়ে বের হয়ে মানুষেরগুলো এক্সপ্লোর করেন তাহলে কিন্তু ভালো ভালো টেস্ট পাবেন। তো যাই হোক, যারা যারা এভাবে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি প্রথমে যে কথাগুলো বললাম যে তেঁতুল গাছে যত পাতা শ্বশুরবাড়িতে তত কথা, কেন বললাম জানেন? তার কারণ হচ্ছে আমরা যখন বাবার বাড়িতে থাকি তখন দেখা যায় কি যে নিজেদের কথাই শেষ কথা, যা বলবো মাকে তাই শুনতে হবে। এটা খাবো না মানে খাবো না, এটা খাবো মানে এটা খাবো, এটা করে দিতেই হবে। ধরেন 3-4টা আইটেম থাকার পরেও দেখা যাচ্ছে যে আমার পছন্দ হচ্ছে না একটা খাবারও, তারপরে মাকে বলবো যে মা এটা তো খাবো না, তুমি আমাকে একটা কিছু করে দাও, বা পছন্দ অনুযায়ী একটা কথা বলে ফেললাম যে মা এটা করে দাও, বা ধরেন খুবই সামান্য একটা খাবার বললাম যেমন ডিম ভাজি করে দাও, 3-4টা আইটেম থাকার পরে এরকম করেছি। তখন মারা কিন্তু বলতো যে এখন তো এরকম জ্বালাচ্ছ, শ্বশুরবাড়িতে গেলে টের পাবা যে শ্বশুরবাড়ির ভাত কতটা কঠিন।
তো যাই হোক, আমি আসলে বিয়ে করার পর আসলে বুঝতে পেরেছি যে আসলে শ্বশুরবাড়িতে না নিজের পছন্দের জিনিসগুলোটা বলা যায় না। কারণ শ্বশুরবাড়িতে যদিও থাকি না আমরা, দেখা যায় কি যে আলাদা থাকি, দূরে থাকি, দু একদিনের জন্য যাই, গেস্টের মতো যাই, আসি। তো তখন না সেখানে গিয়ে তারা তাদের পছন্দ অনুযায়ী রান্না করে। তারা চিন্তা করে সবসময় ছেলে কোনটা পছন্দ করবে, নাতি কোনটা পছন্দ করবে, সেই অনুযায়ী রান্নাটা চলে শ্বশুরবাড়িতে। নিজের পছন্দ না হলেও না আমরা বলতে পারি না যে আসলে এই জিনিসটা আমার পছন্দ হচ্ছে না, বা মা এটা না রান্না করে অন্য জিনিস রান্না করি, বা আজকে এটা করি, কখনোই কিন্তু বলতে পারি না। তখন আমি আসলে চিন্তা করি যে আসলে বাবার বাড়িতে থাকলে কিন্তু বলতাম যে মা এটা তো আমার পছন্দ হচ্ছে না, এটা রান্না করো না, এই জিনিসটা রান্না করো। মানে এরকম চিন্তা করেন বাবার বাড়ি আর শ্বশুরবাড়ির মাঝে কতটা তফাৎ। আর আপনার যদি একা সিঙ্গেল ফ্যামিলি থাকেন, আপনি হাজব্যান্ড আর সন্তানকে নিয়ে যদি থাকেন, তাহলে সেখানে তো আপনার ইচ্ছা মতো আপনি করতে পারেন, সেটা অন্য কথা। তো যাই হোক, এই কথাগুলোর মানে যে মা চাচিরা যে কথাগুলো বলতো সেই কথাগুলোর মানেগুলো না এখন বুঝতে পারি যে আসলে মাকে কতটা কষ্ট দিয়েছি, কতটা জ্বালিয়েছি আসলে। তো যাই হোক, আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, সেটা হচ্ছে কাঁচকলা দিয়ে মাছ, রুই মাছ। মাছটাকে আমি সবসময় চেষ্টা করি কি জানেন, ভেজে রান্না করতে। আপনারা হয়তো যারা আমার রেগুলার রান্নাগুলো দেখেন, রেগুলার রেসিপিগুলো দেখেন, তারা জানেন। তো আমি আজকে দুটো রেসিপি শেয়ার করতে যাচ্ছি। কাঁচকলার তরকারি কিন্তু পেটের জন্য অনেক ভালো। যাদের আসলে আয়রনের সমস্যা আছে তারা কিন্তু কাঁচকলা খেতে পারেন, সেটা তরকারি রান্না করে অথবা ভর্তা করেও খেতে পারেন। তো আমি কিন্তু ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর কাঁচকলাটাকে আমি কিন্তু আগে সেদ্ধ করে নিইনি, এটা কাঁচা কাঁচকলা লবণ দিয়ে একটু কেচে নিয়েছি। মাছটা যেভাবে আমরা লবণ দিয়ে পরিষ্কার করি না, সেভাবে কেচে একটু তারপর হচ্ছে কাঁচকলাটাকে দিয়েছি, যাতে করে কাঁচকলার যে একটা এক্সট্রা কষ থাকে সেই কষটা বের হয়ে যায়, যেন আপনি খাওয়ার সময় খারাপ না লাগে, সেই জন্য একটু লবণ দিয়ে কেচে নেবেন। আর এদিকে আমি মাছ ভাজাটা শেয়ার করলাম, কারণ হচ্ছে মাছ ভাজাটা সবাই জানে হলুদ আর লবণ দিয়ে আমরা ভেজে নিই। আর আমার বাসায় যেহেতু ফ্যামিলি মেম্বার কম, সেই জন্য আসলে কম করেই রান্না করেছি। আর হচ্ছে আমার ছেলে চিকেন পেলে তো আর মাছ খাবে না, তারপরেও তার জন্য আমি এক পিস দিয়েছি। তাকে আমি মাছটা খাওয়ানোর চেষ্টা করি, সবজি খাওয়ানোর চেষ্টা করি, সে পছন্দ না করলেও আমি একটু জোর করেই খাওয়াই। তো কাঁচকলার তরকারিটাও কিন্তু অসাধারণ হয়েছিল, মুরগির মাংসটাও অসাধারণ হয়েছিল। আপনারা যারা আমার পুরো ভিডিওটা দেখেছেন না টেনে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাকে ভালোবাসা দেন তাদেরকে আমি আসলে কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আমার আজকের ব্লগটি কেমন লেগেছে, রেসিপিগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।